আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, শুভকামনা। দেখেন আমার পিছনে একটা গাছ আছে, ফুলটা বান কি দেখেন, খুব সুন্দর লাগছে ফুলটা দেখেন। হ্যাঁ, খুব সুন্দর না, অসাধারণ। দেখেন সেন্ট আছে মোটামুটি ভালোই, খুব সুন্দর লাগছে দেখেন ফুলটা। সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখেন। এই ফিশারি আমার নিচে পাবদা মাছ দিয়েছে, এই ফিশারিটা পাবদা দিয়েছে, বুঝছেন? দেখেন, আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, সেটা হলো বাহাদুর। বাহাদুরের কাছে যাব এখন, দেখবেন বাহাদুর আমার সেশন দিবে। এই দেখেন দিতেছি, দেখেন। বাহাদুর, দেখছেন? সে কিন্তু ডাকটা দিতে সে কিন্তু রা হচ্ছে। আমি তাকে অনেক মিস করি। দেখেন আমাকে দেখে সে কি করতেছে, দেখছেন বাহাদুর? দেখেন বলতেছি খাড়াও না, না খাড়াও, হ্যাঁ খাড়াও কেন? তোমার যেন দিকে দিছিলাম না বা, হ্যাঁ তুমি, হ্যাঁ এদিকে, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে যাও, ক্যামেরা দিকে চাও। হ্যাঁ শোনো, Very good, very good, very good, very good. আচ্ছা দেখছেন, ভালো থাকবেন।